রবিবার সকালে নির্দিষ্ট সময় গুয়াহাটির লোকপ্রিয় গোপীনাথ বরদলৈ আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছায় জুবিন গর্গের দেহ। প্রয়াত গায়ককে নিতে এসেছিল তাঁর স্ত্রী গরিমা শইকিয়া গার্গ। বাড়িতে ততক্ষণে ছেলেকে শেষবারের মতো দেখতে অধীর ৮৫ বছরের বাবা। বিমানবন্দরের বাইরে তখন সদ্য প্রয়াত গায়কের নামে ধ্বনি জয় জুবিনদা। অসংখ্য জনপ্রিয় গান তাঁর ঝুলিতে, সেসব শুনিয়ে এতদিন তিনি মনোরঞ্জন করেছেন শ্রোতাদের। প্রিয় গায়ককে সেই ভালোবাসা অনুরাগীদের বুঝি ফিরিয়ে দেওয়ার পালা। সদ্য প্রয়াত গায়কের নামে দেওয়া ধ্বনিতে তাই বুঝি সুরের ছোঁয়া। জানা গিয়েছে, গায়কের দেহ প্রথমে তার কাহিলীপাড়ার বাসভবনে নিয়ে যাওয়া হয়। সদ্যপ্রয়াত গায়কের পুত্র ৮৫ বছরের বাবা এবং গায়কের পরিবার থাকেন সেখানে। সেখান থেকে দেহ নিয়ে যাওয়া হবে অর্জুন ভোগেশ্বর বড়ুয়া স্পোর্টস কমপ্লেক্সে। সেখানে শনিবার রাত থেকে হাজার হাজার মানুষ শ্রদ্ধা জানাতে দাঁড়িয়ে। মরদেহ নিয়ে যাত্রার শুরুতে জুবিনের প্রিয় হুড খোলা জিপ। এই গাড়িতে চেপে তিনি বেশিরভাগ অনুষ্ঠানে যেতেন। যাত্রী নেই, বদলে গাড়িতে ফুল দিয়ে সাজানো তার বিশাল আকারের প্রতিকৃতি। গায়কের শেষ যাত্রার সঙ্গী তাঁর প্রিয় বাদ্যযন্ত্রীরা, যারা বছরের পর বছর ধরে নানা অনুষ্ঠানে বাজিয়েছেন গায়কের সঙ্গে। যোগ দেন অসমের ডিজিপি হরমিত সিং, গুয়াহাটির পুলিশ কমিশনার পার্থ সারথী মহান্ত নিজে গাড়ির সামনে হেঁটে ভিড় সরান, গায়ক যাতে নির্বিঘ্নে পৌঁছতে পারে। অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এক হ্যান্ডেলে শনিবার জানিয়েছেন, সকাল ৯টা থেকে সন্ধ্যা ৭টা পর্যন্ত অনুরাগীরা তাঁদের প্রিয় শিল্পীকে শ্রদ্ধা জানাতে পারবেন। বার্তায় লেখা ছিল, গভীর দুঃখের সঙ্গে অসম সরকার জানাচ্ছে, সকলের প্রিয় শিল্পী জুবিন গার্গের দেহ রবিবার সন্ধ্যা ৭টা পর্যন্ত অর্জুন ভোগেশ্বর বড়ুয়া স্পোর্টস কমপ্লেক্সে রাখা থাকবে। তার অনুরাগী, প্রিয় বন্ধু এবং ঘনিষ্ঠজনেরা যাতে তাঁকে শ্রদ্ধা জানাতে পারে। মুখ্যমন্ত্রীর বার্তায় আরও জানানো হয়, প্রয়াত গায়কের শেষকৃত্য কোথায়, কিভাবে সম্পূর্ণ হবে তা চূড়ান্ত করতে রবিবার সন্ধ্যা ৬টায় মন্ত্রিসভার বৈঠক ডাকা হবে। Syandan TV.